समझे न बूंदों की महफिल, সারাদিন কামলা খেটে চলে আসলাম হাঁটতে। লা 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 লা। চুল ছাড়লে ভাল লাগবে। লা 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 লা। লা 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 লা। कुछ कहो या ना कहो, मुझ में मेरा सब कहना, बस तुम हो ये प्यार से कहना। হাই খুবলে, কি খবর? আসসালামু আলাইকুম। বেগানারে জুজু খুলুমখা সবাইকে, কি খবর সবার? কেমন আছি? আমার আপু জানরা, আমার ভাই জানরা, আমার দিদি দাদারা, কেমন আছি আমরা সবাই? সবাই কি সাপ্লিমেন্ট পেয়েছেন? সবাই কি স্বর্ণ ডে ক্রিম পেয়েছেন? সবাই কি বসি ক্রিম পেয়েছেন? সবাই কি গতকালকের অফার প্রাইস পেয়েছেন? এখন আছি আমরা KLCC TWIN TOWER ঠিক সামনেই, পাশে আছি আমি, সাথে আছি, আর আমার পেছনে আরেকটা সুন্দর বিল্ডিং। আচ্ছা হ্যালো তাই আপু, কি খবর? কেমন আছে? ভালো আছি। কি খবর আপু? যারা যারা রাইট now আমাকে লাইভে দেখছেন, রাইট now সবাই একটু দ্রুত লাইভে জয়েন করে আমাকে কাইন্ডলি একটু কমেন্টস করে জানাবেন কে কে আছেন। এখন আমরা আছি টুইন টাওয়ার ঠিক পাশেই বসে আছি রিল্যাক্সে। সারাটা দিন আসলে কি আপনাদের সাথে না কোনো মানে ভিডিও করা হয় বা লাইভ করতে পারি, because আমি সারাটা দিনই ব্যস্ত থাকি। আপু মেহজাবিন আর তানজিতিশা আপু, এই দুই সুন্দরীর মধ্যে পাঞ্জা খেলতে দেওয়া হলে কে উইন হবেন? আপু মেহজাবিন আর তানজিন তিশা, I love Mehjabin, আমি তো মেহজাবিনই বলবো, বাট তানজিন তিশা অনেক সুন্দর, অনেক সুন্দর, দুইজনই সুন্দর মাশাআল্লাহ, দুইজনই সুন্দর। বাংলাদেশে আপু তুমি তো খুব খুব খোশ মেজাজে আছো। রাইট now little bit একটু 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 ভালো মেজাজেই আছি, বাট প্রচন্ড খিদা লাগছে। আমরা একটু পরে হচ্ছে কি বলে ঠিকই তোমার বুকিত বিনতাংয়ে যাব। হাই তারপর কি আপু, কি খবর? সবাই আসেন আসেন আসেন, আমরা একসাথে একটু আড্ডা দেই।
ভালোই লাগে এরকম সুন্দর করে একটু ঘুরে ফিরে খাই দাই ফুর্তি করি, ভালোই লাগে, অনেক ভালো লাগে। তাই আমি আপনাদেরকে দেখাই টুইন টাওয়ারটা। আমার না এই ফোন থেকে আমি লাইভে গেলে আমাকে একটু কালচে কালচে লাগে, আমি জানি না। এটা হচ্ছে সেই মালয়েশিয়ার হচ্ছে টুইন টাওয়ার, যেটা হচ্ছে কেএলসিসিতে, কেএলসিসির হচ্ছে টুইন টাওয়ার এটা। সবাই দেখেন, এই যে টুইন টাওয়ার, এখানে অনেক লোকজন আসে, এই যে অনেক লোকজন আসে, অনেক লোকজন আসে এদিকে। আমরা ঠিক টুইন টাওয়ার হচ্ছে একদম কাছেই বসে আছি। আপু আপনাকে খুব সুন্দর লাগছে। জল্পনা চাকমা দিদি thank you, দিদি thank you, সুন্দর লাগছে। তাইবা দিদি thank you. আপু আমার স্কিনে বিচি বিচি হয়েছে, গতকালকে আমি 12 ঘন্টার চ্যালেঞ্জের একটা ক্রিম দেখিয়েছিলাম, ওইটার প্রাইস অনেক কম, ওইটা নাও। আপু you are looking so pretty, thank you so much Zayan আপু। হ্যালো, কি খবর? সবাই আসেন, একটু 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 আড্ডা দেই, রাইট? আমরা একটু পর হচ্ছে আইসক্রিম খেতে যাব, বুকিত বিনতাংয়ে যাব, ফর আইসক্রিম ডেটে যাব আমরা, সো একটু পরে যাব। আমি গতকালকে তোমাদের ওই কি বলে এটা কি তোমার ওই ইয়াতে গিয়েছিলাম, তোমার ওই যে লাইভে যখন গিয়েছিলাম তোমাদের জন্য আমি বসি ক্রিমের আপডেট ভার্সনটা দেখিয়েছি গতকালকে আমাদের। আর আবার হচ্ছে তোমার ইয়া পাবা, কি বলে এটাকে, তোমার কেটি সাবানটা কিছু পিস পাবা। হ্যাঁ, কেটি সাবান হচ্ছে কিছু পিস পাবেন। এরপর কিন্তু আমাদের কেটি সাবানটাও কিন্তু স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, যাদের যাদের লাগবে, যাদের মনে করেন স্কিনে অনেক ব্রণ আছে, স্কিনে অনেক ম্যালেজমা মেস্তার দাগ আছে, তারা কিন্তু আমাদের কেটি সাবানটা নিয়ে ফেলবেন। আর আমার হচ্ছে বসি ক্রিমটা কেউ নিতে ভুলবেন না, মানে জোজ একটা প্রোডাক্ট, এটা বাংলাদেশের মানুষদের জন্য হচ্ছে রিয়েলি গুড আ প্রোডাক্ট, যেটা দিলে তোমার স্কিন পাতলা হবে না, যেটা দিলে তোমার স্কিনে কেউ কোনো প্রবলেম খুঁজে পাবে না। My bossy cream, my boss cream. হ্যাঁ, এটা হচ্ছে তোমার বাংলাদেশের এই পর্যন্ত আসা প্রত্যেকটা নাইট ক্রিমের বাপ চাচা 14 গোষ্ঠী হচ্ছে আমাদের বসি ক্রিম, মানে এটা হচ্ছে অ্যামেজিং একটা প্রোডাক্ট। আরেকটা আছে হচ্ছে আমাদের, গতকালকে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে একটা কোলাজেন, আমাদের কোলাজেন সাপ্লিমেন্ট আসছে, ওইটা মাস্ট বি নেবেন কোলাজেন সাপ্লিমেন্টটা। আমি বিলিভ করবেন না, মানুষ কিন্তু এখন সাপ্লিমেন্টের উপর এতটা পরিমাণে অবসেসড বা তুমি নির্ভরযোগ্য বলেন। ওয়ালাইকুম আসসালাম আপু, ওখান থেকে কি কি প্রোডাক্ট আনবেন? আমি এখান থেকে 3টা প্রোডাক্ট মাত্র, only 3 items, only 3 items. আমি এখান থেকে 3 আইটেমস নিয়ে আসবো।
আমি এখান থেকে শুধুমাত্র 3 আইটেমস নিয়ে আসবো। ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছো? ভালো আছি। আর আমরা ডেটক্সটা পাবো, ডেটক্স আমরা পেয়ে যাব। হ্যাঁ, যাদের ডেটক্স লাগবে ফর ওয়েট লসের জন্য, ফর স্লিমিং প্রোডাক্টের, যারা স্লিমিং প্রোডাক্টের জন্য আমাকে অনেকে কোয়েশ্চেন্স করেছেন, সো তাদের জন্য কিন্তু আমরা ডেটক্সটা এনেছি, মানে নিয়ে যাব আমরা। ডেটক্সটা আপনারা পাবেন। মালয়েশিয়ায় প্রচুর বাঙালি, মালয়েশিয়ার প্রচুর বাঙালি, বাঙালিদের মেলা এদিকে, মানে যেখানে সেখানে বাঙালি। আজকে পুরাই রাশিয়ান লাগতেছে। কি খবর মনি আপু? আমরা হচ্ছে আমাদের কিন্তু এখন তোমরা, আচ্ছা রাঙামাটি খাগড়াছড়িতে কি অফার দেওয়া যায় বলেন? Sorry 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 sorry, Rangamati Khagrachari বাদে আমাদের যে অন্যান্য শোরুমগুলো আছে, আমাদের 5টা শোরুমে কি কি অফার দেওয়া যায় বলেন আমাকে। আমাকে একটু আইডিয়া দেন যে আপু আপনি বা দিদি আপনি হচ্ছে এই অফারটা দেন। আমি আপনাদের জন্য ড্রেস নিয়ে যাচ্ছি, আমি আপনাদের জন্য ড্রেস নিয়ে যাচ্ছি, সবাই আমার জন্য ওয়েট করবেন। ড্রেসটা তো এভাবে করে পাঠাবো না, আমি তোমাদের এভাবে পাঠাতেও পারবো না ড্রেস, কারণ এর আগে আমি কখনো মালয়েশিয়া থেকে এভাবে ডিরেক্টলি ড্রেস নিয়ে যাই নাই। So for the first time যেহেতু আমি ড্রেস নিয়ে আসতেছি, আমার ড্রেসের ওজন প্রায় হচ্ছে তোমার, আমার ড্রেসের ওজন প্রায় তোমার এখান থেকে 32 কেজি হবে। এখান থেকে আমার ড্রেসের ওজন প্রায় 32 কেজি হবে, 32 কেজি হবে। আচ্ছা, কোন কসমেটিক্স প্রোডাক্টস ভালো পাওয়া যায় আপু? এইদিকের হচ্ছে তোমার ম্যাক্সিমাম প্রোডাক্টসগুলোই ভালো, বাট এইদিকে বডি ওয়াশ, এগুলো এখান থেকে বডি ওয়াশ নিতে পারলে খুবই ভালো। Body wash, but not for whitening, মানে নর্মালি হচ্ছে আমরা যে বডি ওয়াশ বা শ্যাম্পুগুলো ব্যবহার করি বা টুথপেস্ট ব্যবহার করি, এখান থেকে আমি আমার হচ্ছে পরিচিত অনেকের জন্যই আমি টুথপেস্ট নিয়ে যাব সেন্সোডাইনের। আপু অনেক প্রোডাক্টস ইউজ করেছি, ডক্টর দেখিয়েছি, কিন্তু ডার্ক সার্কেল কমে নাই, কি ইউজ করব? আপু আমাদের আই ক্রিম আসবে, wait for my eye cream, I ক্রিমের জন্য ওয়েট করতে পারো। জানো আপু আমার অবুঝ মন একটা প্রশ্ন, বলো আপু। সিঙ্গাপুর কোন কোন প্রোডাক্টস ভালো পাওয়া যায়? আপু আমি হচ্ছে সিঙ্গাপুরে বেশি দিন ছিলাম না, সিঙ্গাপুরের আমি কোনো প্রোডাক্টসই আসলে ওভাবে করে কাজ করি নাই। মালয়েশিয়ার অনেক প্রোডাক্টসের সাথে আমার এক্সপিরিয়েন্স মোতাবেক মালয়েশিয়ার প্রোডাক্টসগুলো আমার কাছে খুব ভালো লাগে। ইভেন আমার এখান থেকে আমি 3টা প্রোডাক্টস নিয়ে যাব তোমাদের জন্য, বাট আমি তো ম্যাক্সিমাম তোমার থাই, ভিয়েতনাম, কম্বোডিয়ান, জাপান আর কোরিয়ান প্রোডাক্টস নিয়ে অ্যাকচুয়ালি কাজ করি। সো that's why হচ্ছে আমার ম্যাক্সিমাম তোমার থাই আইটেমস বেশি, আমার থাই আইটেমস বেশি।
আমাদের থাই আইটেমসগুলোর মধ্যে আমার বসি ক্রিমটা তো বসি ক্রিম তোমরা চোখ বন্ধ করে নিতে পারো, যারা একদম মালাই স্কিন চাচ্ছ। দেখো আমার স্কিনে কিন্তু শুধুমাত্র দুইটা প্রোডাক্ট ইউজ করা, এক হচ্ছে সানস্ক্রিন, আরেক হচ্ছে আমাদের স্বর্ণ ডে ক্রিম, যেটার বদলাতে আমি এরকম একটা স্কিন পেয়েছি। আজকে সারাটা দিন আমি সেই সকালে, আমি তো সকালে বের হই, দেন আমি হচ্ছে একটু আমার তোমার রুমে গিয়ে একটু ড্রেসটা তোমার চেঞ্জ করি নাই, খালি তোমার ব্যাগ ট্যাগ রেখে আমি চলে আসছি আবার এদিকে। মানে আমি ওই যে বাঙালি কিছু রেস্টুরেন্ট আছে বুকিত বিনতাংয়ে, ওখানে গিয়ে খাবো। ফেন্সাপো স্কিন পাতলা রক দেখা যায়, কি করব? এসেন্স ব্যবহার করেন। যাদের স্কিন অনেক বেশি পাতলা তারা এসেন্স ব্যবহার করবেন, ডাবো ক্রিম ব্যবহার করবেন, ডাবো ক্রিম। আপু তোমার ফেস এত সুন্দর কেন লাগে? কারণ আমার ফেসে আজকে দুইটা প্রোডাক্ট ইউজ করেছে, এক হচ্ছে আমার সানস্প্রে, আরেকটা হচ্ছে স্বর্ণ ডে ক্রিম। আপু সিক্রেট প্লেসের কালো দাগের জন্য কি ইউজ করব? গতকালকে আমি একটা কম্বো সেট তোমাদেরকে করে দিয়েছি, গতকালকে আমি একটা কম্বো সেট করে দিয়েছি, ওই কম্বো সেটটা তোমরা নাও। আমি হচ্ছে কম্বো করে দিয়েছি, ক্রিম এবং সিরাম আমি কম্বো করে দিয়েছি, ওইটা তোমরা মাস্ট বি নিবা। গতকালকের লাইভ দেখো, গতকালকের লাইভ দেখো, আমার খাগড়াছড়ি আপুরা ফাটাই দিচ্ছে, খাগড়াছড়ি দিদিরা ফাটাই দিচ্ছে। আমি জানি না কে এটার উইনার হবে। আমরা কিন্তু 6 মাসের একটা প্রসেস রেখেছি তোমাদের জন্য, যে 6 মাস টানা যে সবচাইতে বেশি শপিং করবে সে হচ্ছে উইনার হবে। আপু তোমার স্কিনটা অনেক সুন্দর, আমি জানি এখন স্কিন সুন্দর হয়ে গেছে, স্কিন লেবুর গায়ের মতো হয়ে গেছে, লেবুর গায়ের মতো যাদের হচ্ছে এরকম ফোসকা ফোসকা মানে এরকম পোর্স ভরে গেছে, তারা আমাদের হচ্ছে তোমার ইয়া ইউজ করবেন, কিকা পুদিনা জেল ব্যবহার করবেন এবং হচ্ছে এসেন্স ব্যবহার করবেন। হ্যাঁ অনেক ভালো, কিকা পুদিনা জেল is a bomb. আর আরেকটা আমি জানি না ওটা পাবা কিনা, তোমার ওই যে সিমিমি জেল পাবা কিনা আম not sure. আমি যেহেতু এদিকে আসি, আমি ওইদিকের তোমার কতটুকু কোয়ান্টিটি আছে এটা আমি জানি না। এবং আমাদের এসেন্স থাকলে তোমরা নিও, এসেন্স ব্যবহার করবা, প্রচুর এসেন্স ব্যবহার করবা। আপনারা মানে বিলিভ করতে পারবেন না, এসেন্স আপনার স্কিনের জন্য একটা অ্যাজ লাইক অক্সিজেনের মতো কাজ করে। পাতলা স্কিনে নাইট ক্রিম দেওয়া যাবে? হ্যাঁ, আমাদের বসি ক্রিম দিতে পারবা। আপু তুমি কি ব্লাশ ইউজ করো? প্লিজ শেয়ার করো। না আপু, আমি হচ্ছি তোমার পিঙ্ক নাগানো জেল ইউজ করি, পিঙ্ক নাগানো জেল। আমি কোনো ব্লাশ, আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আপু তুমি কোন ব্র্যান্ডের ব্লাশ ইউজ করো, বাট রাইট now আমি কিন্তু কোনো রকমের ব্লাশ ইউজ করি না, আমি কিন্তু পিঙ্ক নাগানো জেল ইউজ করছি, পিঙ্ক নাগানো জেল ব্যবহার করছি। তোমরা দেখেছো না আমার পিঙ্ক নাগানো জেল? আচ্ছা, তোমার স্কিন এত গ্লো করে, অনেক সুন্দর। এই যে এই গ্লোয়িংটা সানস্প্রে ইউজ করবেন দুইবার। আমার সানস্প্রেটা আমি নিয়ে আসি নাই, নয়তো তোমাদেরকে দেখাইতাম। এখন তোমরা পাবা আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে তোমরা সানস্ক্রিনটা পাবা। সানস্ক্রিন দিয়ে হচ্ছে তোমরা ডাবল ট্যাপ করে ইউজ করবা। এরপর আমাদের স্বর্ণ ডে ক্রিম ইউজ করবেন, এরকম একটা লুক পেয়ে যাবেন। এর উপর শুধুমাত্র একটু পিঙ্ক নাগানো জেল ইউজ করবেন, বাস আপনার হয়ে গেল। শুধু আমাদেরকেই ডিসকাউন্ট দিচ্ছ না, আমরা রাঙামাটি খাগড়াছড়ি শুধুমাত্র না, আমরা হচ্ছে তোমার ইয়ার কি বলে এটাকে, তোমার ঢাকার অনেক তোমার আমার ঢাকার 3টা শোরুমে আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, আমার ঢাকার সব শোরুমেই তোমরা হচ্ছে ডিসকাউন্ট পাবা এখন। আমার ঢাকার সব শোরুমেই তোমরা এখন ডিসকাউন্ট পাবা। হাই আপু, কিউট আপু, হ্যালো অজান আপু, কি খবর? হ্যালো সাদি আপু। আপু তোমার প্রোডাক্টস নাইট ক্রিম বলো না একটু। আপু আমার বসি ক্রিমটা নিয়ে আমি কথা বলছি রাইট now, বসি ক্রিম নিয়ে রাইট now কথা বলছি। বসি ক্রিমটা তোমরা নিতে পারো, বসি ক্রিম নিতে পারো। বসি ক্রিমে আমরা হচ্ছে তোমাদেরকে সরি, আমাদের বসি ক্রিমে কি ডিসকাউন্ট দেওয়া যায় বলো? এখানকার মানুষ এত সাদা, এত সাদা, এত সাদা, ওদের স্কিন পুরো দুধের মতো। ভাই এরা এত সাদা। আপু সাপ্লিমেন্ট জুস কি আনছো? হ্যাঁ হ্যাঁ, কোলাজেন, গ্লুটাথিয়ন কোলাজেন। আপু আমরা মানুষের সাদা নিয়ে তো মানে খালি দেখি মানুষ কত সাদা, ফেন্সি আপু তুমি এত সাদা কেন, আপু অমুক আপু এত সাদা কেন, সাদা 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 করতে করতে আপনারা মিস করে যাচ্ছেন আমাদের গ্লুটাথিয়ন কোলাজেন, গ্লুটাথিয়ন কোলাজেন সাপ্লিমেন্টটা নেবেন। এখন ফেসে কোন সানস্ক্রিনটা দিয়ে আছে সেটার প্রাইস বলো, ওইটা মেবি তোমার প্রাইস কত যেন সানস্প্রেগুলার, একটু আমাকে হেল্প করবা? আমার গ্রুপে গিয়ে দেখো। দিল তো আমি দেখাচ্ছি। দিদি ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? গত রাতে আপনাকে স্বপ্নতে দেখলাম, আপনি নাকি আমাদের বাসার আসছিলেন, কবে গেছেন? দিদি আমার অলমোস্ট 3 দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, আমি 3-4 দিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে আমি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসছি। আপনার কি খবর বলেন? হাই উজানি চাকমা দিদি নমস্কার। দিল তো করার আয়া। ও ওইটা 990 টাকা, সানস্প্রেটা 990 টাকা, 990, 990 টাকা। আমি বসি ক্রিমের প্রাইস কত? ওইটা 1630 টাকা হবে, বাট এখন আপনারা 1550 টাকায় পেয়ে যাবেন। ওইটা 1630 টাকা হয়ে যাবে, 1630 টাকা হয়ে যাবে, বাট এখন আপনারা এটা 1550 টাকাতে পাবেন। আপু তোমাকে অনেক বেশি টায়ার্ড মনে হচ্ছে, তাও লাইভ করতেছো।
অজানা আপু thank you so much. তুমি যে আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমি অনেক টায়ার্ড। আমি সেই সকাল আজকে উঠলাম হচ্ছে 6:30টার দিকে, 6:30টার দিকে উঠে আমরা ঠিক 7:30টার মধ্যে রুম থেকে বের হয়ে আমার কিছু আজকে কাজ ছিল, সেশন ছিল আমার, সো ওইখানে আমি গেলাম। আগামীকালকে তোমাদের জন্য আমি ব্লগ করব একটা, যে বাট এলাকার নাম বলবো না, জায়গার নাম বলবো না, কোথায় গিয়ে আমি সেশনটা করছি বা ক্লাস করছি বলবো না কিছু, শুধুমাত্র দেখাবো, তোমরা দেখে যাবা। আপু অনেক পেজ থেকে প্রোডাক্টস নিয়ে বাজেভাবে ত্বক গেছে, কোনো প্রবলেম নাই। আফরোজ আপু তুমি একটা কাজ করবা, আমার এখান থেকে ডাবো ক্রিম নিবা, বসি ক্রিম নিবা, আলফারবুটিন সিরামটা নিবা, তিনটা প্রথমে নাও, তিনটা প্রথমে নাও, আর একটা যে কোনো ফেস ওয়াশ নিয়ে ফেলবা। ওয়ালাইকুম সালাম স্নেহা আপু, কি খবর, কেমন আছেন? Miss you, O miss you too Sneha, কি খবর তোমার? আচ্ছা লাক্সারি বডি ক্রিমের কাজটা একটু বলবা প্লিজ, ওইটা হোয়াইটনিং করে এবং দাগের জন্য ভালো আর বডি সফট করবে। আপু ফর্সার স্কিনের জন্য তো অনেক কিছুই বললেন, চিকন হওয়ার কিছু বলেন, detox and Hodia, detox and Hodia, আমার এই দুইটা হচ্ছে স্লিমিং প্রোডাক্ট, আমার এই দুইটা হচ্ছে স্লিমিং প্রোডাক্ট, ডেটক্স অ্যান্ড হোডিয়া, ঠিক আছে? এই দুইটা হচ্ছে খাবা তোমরা, যারা ডেটক্স এবং হোডিয়া খাবেন তারা হচ্ছে স্লিমিং হবেন। এই যে দেখেন কি সুন্দর, এত সুন্দর বিল্ডিং। তোমরা যারা এখন আসছো তোমাদেরকে একটা জিনিস দেখায়, দিল তো কারার আয়া। আপু আমি নিয়েছি 990 টাকা দিয়ে, হ্যাঁ 990 টাকা। বডি ক্রিম নিয়ে আসো, আমি বডি ক্রিম নিয়ে এখান থেকে নিয়ে আসবো না আপু, এখান থেকে না। আমাদের বডি ক্রিম হচ্ছে হয় জাপানের হবে, হয় থাইল্যান্ডের হবে, হয় হচ্ছে তোমার ভিয়েতনামের হবে। আমার মানে তোমার বডি ক্রিমগুলো হয় ভিয়েতনাম হবে, হয় থাইল্যান্ড হবে, হয় হচ্ছে তোমার জাপানের হবে। পিছের লাভ বার্ডস কে দেখতে ভালো লাগতেছে দেখি, ও হ্যাঁ, ওরা কিউট। আচ্ছা ডাবো ক্রিম কি কি কাজ করে? রিপেয়ার করবে, স্কিনটাকে সফট করবে, হাইড্রেট করবে, স্কিনটাকে খুবই সুন্দর একটা হেলদি হেলদি ভাইব দিবে তোমাকে। দিদি কবে গেছেন? আমি অসুস্থ দিদি, কি হয়েছে আপনার? আপনি এরকম যদি থাকেন দিদি, আমি না আপনাকে কতটা কথা বললাম যে দিদি প্লিজ আপনি আপনার নিজের খেয়াল রাখবেন। ডেইজি দিদি বলেন তো, আমি 4 দিন হয়ে গেছে আসছি। আপু আমাদের স্টুডেন্টদের জন্য সানস্ক্রিনে অফার দাও। আচ্ছা পূজার অফার দেওয়া স্টার্ট করি, হ্যাঁ পূজার অফার দেওয়া স্টার্ট করি, বাট আজকে না। আমি তোমাদের জন্য হয় আজকে রাতে হয় আগামীকালকে সকালে আমি একটা লাইভ করব আপনাদের পূজার অফার দেওয়ার জন্য। হ্যাঁ বাট সব প্রোডাক্টে তোমরা পূজার অফার পাবা না, সব প্রোডাক্টে তোমরা পূজার অফার পাবা না, কিছু কিছু প্রোডাক্টে। আপু আচ্ছা আপু সিক্রেট প্লেসের জন্য দুইটা কজিক অ্যাসিড, দাঁড়াও, আপু এমন কোনো বডি ক্রিম আছে কি যে শরীরে কোনো দাগ চলে যাবে? আপু আমাদের লাক্সারি বডি ক্রিমটা নেবেন, আর এটার সাথে ডক্টর আলভিনের সাবানটা নেবেন। কেমন আছো বেগম আপু? ভালো আছি, তোমার কি খবর? দাঁড়াও, স্যার জন্য কাছে ইউজ করছি বা এখন পাইনি কি। আপু ফেরোজা আপু, তুমি শুধু রাতে ব্যবহার করো, শুধু রাতে, প্রতিদিন, শুধু রাতে, বাট প্রতিদিন ব্যবহার করো, শুধু রাতে। আমি 2 দিন ব্যবহার করে ওইটা আমার কাজ হয়ে গেছে, 2 দিন ব্যবহার করে কাজ হয়ে গেছে। আমার হাজবেন্ড তোমাকে welcome জানিয়েছে আবুধাবি থেকে, তাই? আচ্ছা, আপনার হাজবেন্ড কি আবুধাবি থাকে? হাই মামুনি, হ্যালো তুহিন, তুহিন কবিতা, তুমিহীন কবিতা, এই তুমি কে? আচ্ছা, আন্ডার আর্মস এর জন্য সাজেস্ট করো। আন্ডার আর্মস এর জন্য আমার সিরাম আর ক্রিম কম্বোটা নেবেন, আমাদের ময়ামের ক্রিম এবং সিরাম কম্বোটা নেবেন। আপু কিছুতে অফার দাও আর না দাও, সানস্ক্রিন স্প্রেটাই দিও, ঠিক আছে। অনেক সুন্দর, thank you দিদি। কপালে কুচকে গেছে, কি ব্যবহার করব? আপনাদের যাদের কপাল কুচকে গেছে আমাদের এসেন্স ব্যবহার করেন এবং সাপ্লিমেন্ট খাবেন, ঠিক আছে? সাপ্লিমেন্ট খাবেন এবং এসেন্স ব্যবহার করবেন। অনেক সুন্দর, thank you সাদি আপু। আপু আমার মেসেজ পড়ো না কেন? আপু একটা পেজ থেকে 8000 টাকার প্রোডাক্ট নিয়েছি, বাট কোনো কাজ করে নাই। 8K cream use করে আপু, 8K 4K এগুলো ক্রিম আর ইউজ করবেন না। 8K 4K cream ব্যবহার করবেন না, 8K 4K cream ব্যবহার করবেন না প্লিজ। দাঁড়ার করি। আপু তুমি কি লাইভে বললা না ময়াম আন্ডার আর্মসের কম্বোতে অফার কি রাতে? এই গতকালকে তো সবাই নিয়ে ফেলছে, গতকালকে তো নিয়ে ফেলছে সবাই। ও দাঁড়িয়ে না, তোমাকে দেখা যাবে না। গতকালকে তো সবাই নিয়ে ফেলছে, এখান থেকে দেখায়। দিল তো পাগল হো গয়া, मैं তো अच्छी হো ক্যা লাগতা হ্যায়। ওয়াও, এই লাইটটা সুন্দর তো। লা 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 না না, এখান থেকে আমাকে সুন্দর লাগতেছে, আমার স্কিনের গ্লোটা উপচে পড়ে যাচ্ছে। মামুনি কেমন আছো? ভালো আছি। তুমি হিন কবিতা, তোমার কি খবর? আপু ভালোবাসে নিও, ভালোবাসে। Thank you so much, I love you too. আপু ওয়েট গেইনের জন্য কোনো সাপ্লিমেন্ট নাই? হ্যাঁ উনি ওইখানেই থাকে। ও আচ্ছা, এর জন্যই। হাই হ্যালো বেগম আপু, কি খবর? আচ্ছা তোমাদেরকে আমি দূর থেকে দেখাই। মামুনি তুমি কি তাহমিনার বিয়ের আগে কি দেশে আসবা? একদমই না, আমার এইটাই তো আমি আনলাকি, আমি তো আনলাকি তো এইখানে, আমি তো আনলাকি এইখানে যে আমি বিয়েটা খাইতে পারবো না, আমি তো আনলাকি এইখানে। এই যে দেখো কি সুন্দর, এটার মানে পুরা ইয়াটা দেখো। লা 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 লা। আপু আপু কি লিখলা? চলো খাইতে যাই। কোথায় খাইতে যাই চলো, বা আমি লাইফটা শেষ করে ফেলে। আপু সিক্রেট প্লেসের জন্য ফজিকটাই বেস্ট হবে নাকি অন্য কোনো কিছু? আপু ওইটা কম্বো করে নেবেন, সিরাম আর ক্রিমটা কম্বো করে নেবেন, তাহলে বেস্ট হবে। ওয়েট গেইন করার জন্য কিছু নাই। ও কি রে বাবা, নো কালো লাগে, কালো লাগে। আচ্ছা দাঁড়াও, আচ্ছা আপু দাঁড়াও মেসেজ পড়ি। আমাদের কেউ নিয়ে যাও খাইতে, খাইতে যাবো এখন, খাওয়ার ইচ্ছা হয়ে গেছে। চলো আমরা চলে যাই, হাতে হাতে চলো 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 চলে যাই জায়গা। হ্যাঁ আমাদের বসি ক্রিমে অফার, তোমার ইয়াতে অফার, সবকিছুতেই অফার আছে। ও শিট, আমি ওটা রেখে গেছিলাম, ওদিকে যাও। আমাদের ইয়াতে অফার আছে তোমার ওই কি বলে এটাকে, ওই বসি ক্রিমে অফার। বসি ক্রিম তো আমাদের 600, বসি ক্রিম তো আমাদের 600, 1630 টাকা, 1630 টাকা, বাট ওইটাতে ডিসকাউন্ট পাবা তোমরা। নিউ সাপ্লিমেন্টের প্রাইস কত? 1950 নাকি 1990? ওইটা প্রমোশনাল অফার প্রাইস। আমাদের নিউ সাপ্লিমেন্টের কিন্তু ওইটা প্রমোশনাল অফার প্রাইস। না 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 না, ওইটা হচ্ছে আমাদের প্রমোশনাল অফার প্রাইস আপু। আমাদের হচ্ছে তোমার সাপ্লিমেন্টের নতুন যে সাপ্লিমেন্টটা, ওইটা হচ্ছে তোমার প্রমোশনাল অফার প্রাইস। হ্যাঁ, প্রমোশনাল অফার প্রাইসে আপনার ওই প্রাইসটা পাচ্ছেন, নয়তো বা ওইটা কিন্তু এখন অফার প্রাইসে আপনার কিছুদিন পরে ওইটা কিন্তু অফার প্রাইসে পাবেন না, ওইটা কিন্তু অফার প্রাইসে পাবেন না। আমাদের যে সাপ্লিমেন্টটা যেটা আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়েছি, ওইটা 1950 অথবা 1990 টাকা, এই প্রাইসই হবে। আর তোমরা 4 বক্স নিলে হয়তোবা তোমরা 500-600 টাকা ডিসকাউন্ট পাবা। তোমরা না ডিসকাউন্টের মর্মটা বুঝো না, যখন প্রোডাক্ট শেষ হয়ে যায় বা প্রোডাক্ট একদমই আমাদের রেগুলার প্রাইসে চলে যায়, তখন যায় ধাক্কা ধাক্কি করো যে আপু প্লিজ ওই প্রাইসেই দাও, ওই প্রাইসে দাও, তখন আসলে পসিবল হয় না। হ্যাঁ, যখন যেই প্রাইসটা পাবা তখন নিয়েই ফেলবা, ঠিক আছে? যখন যে প্রাইসটা পাবা সেটা নিয়ে ফেলবা।
দেখা হবে আগামীকাল এর লাইভে, তখন পর্যন্ত ভালো থাকো, ভালো থাকবেন আপু আপনারাও। এখন আমি হচ্ছে যাচ্ছি, চলে যাচ্ছি। নিউ কি কি আনবা? আমি সাপ্লিমেন্ট হচ্ছে দুইটা সাপ্লিমেন্ট নিয়ে আসবো, একটা হোয়াইটনিং সাপ্লিমেন্ট আর একটা আমাদের detox for your weight loss, মানে ওয়েট লস করবে মাস্ট বি। আমার 69 থেকে এখন আমি 54-এ। যারা ওয়েট লস করতে চাচ্ছেন আনবিলিভেবল, যেটা আসলে পসিবল না কখনো, আমাদের ডেটক্স অথবা হোডিয়া খাবেন। আর আমার যে নতুন সাপ্লিমেন্ট গেছে বাংলাদেশে অলরেডি আমরা পৌঁছে দিয়েছি, ওইটার প্রাইস মনে হয় তোমার 1950 বা 1990 টাকা। তোমরা ওই সাপ্লিমেন্টটা নিও, হ্যাঁ, ওই সাপ্লিমেন্টটা আমাদের এখন ডিসকাউন্টে তোমরা পাবা। এই বাস, ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, thank you so much. দেখা হবে নেক্সট লাইভে, আগামীকালকে লাইভে আসবো ইভেন। আচ্ছা, দুর্গা পূজা কবে বলো তো, পূজা কবে? আপনার সাথে বেবিরাও গেছে আপু? না আপু, আমার বেবি নাই, আমার বেবি নাই আপু, এখনো বেবি হয়নি আমার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন নেক্সট ইয়ারে যেন বেবিদের সাথে নিয়ে আসতে পারি। আপু ময়মের সাথে ক্রিম দুইটা কি একসাথে দেওয়া যাবে? হ্যাঁ, আগে সিরাম ইউজ করবা, দেন তুমি ক্রিমটা ব্যবহার করবা। সাপ্লিমেন্ট একটা খাইলে কি কাজ করা শুরু করবে? কারো করবে, কারো করবে না, কারো 2 বক্স থেকে, কারো 1 বক্স থেকে, কারো 3 বক্স থেকে, ঠিক আছে। বাই কিউটি আপু, বাই হোসনে আর আপু। আচ্ছা, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই। দেখা হবে নেক্সট একটা লাইভে। Thank you so much, bye bye, good night, I love you.